বাংলাদেশে কথা বলে গিয়েছি যে অতি দ্রুত হাতের মানুষের যাতায়াতের জন্য ফেরির ব্যবস্থা করা হবে আমি গতবার যখন এসেছি আপনাদেরকে বলেছি আপনারা হয়তো দেখেছেন আমি আপনাদের আর কাগজ পাঠিয়েছি দেখিয়েছি যে আমাদের অর্থ ফেরি ঘাটের জন্য দশ দশমিক চার কোটি টাকা বরাদ্দের আবেদন করা হয়েছে এখান থেকে গেলে আমার প্রথম কাজ হবে সেই বরাদ্দটা জানা অর্থ মন্ত্রালয় থেকে ছেড়ে নেওয়া যায়

হাতি খাল খালগুলোর উপর পথে জায়গায় দোকান ঘর করে করে আমাদের হাতি খাল খালগুলোকে আহত করে নাও হয়েছে হাতি আর সবচেয়েটা হাতি আর কৃষ্ণখাত খাল সর্বনিম্ন সেই খালটির উপর মামাবালি নিজে বিল্ডিং করে তো মানুষের কাছে বিক্রি করে দিয়েছে সেই খালটি কোনো পরিকল্পনা সেই আমাদের 21.1 কিলোমিটার দজবাদের সাথে যুক্ত করা হয়েছে ইনশাআল্লাহ আমরা জেলা করতে হবে খাল সমূহ পরিষ্কার করার জন্য এবং গঠিত করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি সর্বশেষ সর্বশেষ এখানে মা বন্ধুর উদ্দেশ্যে বলতে চাচ্ছি আমাদের মা বোনেরা আছেন আমরা ছোটবেলা থেকে আমাদের মা বোনেরা তাদের প্রতিটি বাড়িতে বাড়িতে নকশি কাটা সিলাই করতেন টুপি সিলাই করতেন বিভিন্ন ধরনের নকশার কাজ করতেন আপনারা যদি জানতেন আপনারা কত বড় একজন শিল্পী এই শিল্পীদের মূল্য অনেক বেশি এক একটা টুপি করে এক হাজার টাকাও বিক্রি হয় এদেশ থেকে ওগুলো রপ্তানি করা হয় উত্তরবঙ্গের আমাদের মা বোনেরা সব করে আমাদের মাবন্দ বন্ধুর উদ্দেশ্যে বলবো আপনারা নিজেরা সমৃদ্ধ হন সেই নকশি কাজ সেই টুপি সিলাইয়ের কাজ আপনারা আবার শুরু করুন আমি আমার প্রতিনিধিদের কাছে দিয়ে কাগজকে দিয়ে প্রয়োজন কমিটি ব্যবস্থা করবে যাতে আপনারা সঠিক মূল্যে ওলা বিক্রি করতে পারেন কিন্তু আমরা প্রত্যেকই আমাদের প্রত্যেকটি পরিবার যারা সকল মিওরাতে আমরা সেই চেষ্টা অব্যাহত রাখব ইনশাআল্লাহ আমাদের মা আমন্দরকে আমাদের এই বিচ্ছিন্নটি ভাটিয়ার বিভিন্ন জায়গায় মা আমন্দর বড় অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে আমি পুরুষ আপনারা পুরুষ আমরা প্রত্যেকই আমরা প্রত্যেকে এক না একজন মায়ের পেট থেকে জন্ম নিয়েছি যেই মায়ের যেই মায়ের ঘরে আপনার সন্তান আছে তার গায়ে হাত তোলা দয়া করে বন্ধ করুন মা বন্ধের সম্মান না দিতে পারলে আমাদের এই দেশ আরো পিছিয়ে যাবে আপনারা একটু মেজাজ ঠান্ডা লাগবে আপনাদের কাছে আমার আপনাদের ভাই হিসেবে হল মা বন্ধুকে সম্মান করবেন আমাদের মা বন্ধুর পাশে দাঁড়াবেন তাদেরকে সহযোগিতা করবেন আপনারা বাইরে কাজ করলে আমাদের মা বোনা বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতেই থাকে তাদের কাজের অবসর নেই কিন্তু আমাদের কিন্তু অবসর আছে একটু খুবই ভাবে দেখা অনুভূল